আজকে আমি একটি পিসির কাজ করব। পিসিটা Power on off হয়, নাটগুলো খুলিয়ে পাওয়ার আসে এবং বন্ধ হয়ে যাচ্ছে। পিসিটা প্রবলেম হচ্ছে, পাওয়ার এসে বন্ধ হয়ে যাচ্ছে। এখন আমরা এটার কাজ করব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা কম্পিউটারটা খুলে দেখব কোথায় কি প্রবলেম আছে। তাই আমরা আগে সর্বপ্রথম মাদারবোর্ডটা খুলে পরিষ্কার করে নিব। প্রথমে আমরা পাওয়ার সাপ্লাই লাইনগুলো ধীরে ধীরে ডিসকানেক্ট করে নিব। তাই আমরা এখন পাওয়ার সাপ্লাই লাইনগুলো ধীরে ধীরে খুলে নিচ্ছি। তারপরে আমরা পাওয়ার লাইন, হার্ড ডিস্কের লাইন, ইউএসবি লাইন, অডিও পোর্টের লাইন সবগুলো ডিসকানেক্ট করে নিব। তারপরে আমরা গ্রাফিক্স কার্ডটা খুলে ফেলব। গ্রাফিক্স কার্ডে অনেক ময়লা পড়ছে, দেখাই যাচ্ছে অনেক ধুলা পড়ছে। এবার আমরা মাদারবোর্ডের নাটগুলো আস্তে আস্তে খুলে মাদারবোর্ডটা আলাদা করে নিব। তাই আমরা মাদারবোর্ডটা খুলে নিচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মাদারবোর্ডটা এবার আমরা খুলে ফেলছি এবং মাদারবোর্ডের মধ্যে প্রচণ্ড ধুলা পড়ছে। এই ধুলার কারণেও আমাদের মাদারবোর্ডে ডিসপ্লে আসবে না। তাই এবার র্যামগুলো আমরা আলাদা করে নিচ্ছি এবং নাটগুলো আমরা সুন্দরভাবে এক জায়গায় রেখে দিলাম যাতে হারিয়ে না যায়। এবার আমরা প্রসেসরের ফ্যানটা খুব সাবধানে খুলতে হবে যাতে প্রসেসরের ফ্যানের পাওগুলো না ভেঙে যায়। তাই ফ্যানটা খুব সাবধানে আস্তে আস্তে খুলতে হবে যাতে না ভেঙে যায়। ফ্যানটা খোলার পরে প্রসেসরের আশেপাশে প্রচণ্ড ধুলা পড়ছে। এই ধুলার কারণে অনেক সময় আমাদের মাদারবোর্ডের ডিসপ্লে আসে না। এবার আমাদের মাদারবোর্ডের ধুলোগুলো পরিষ্কার করে প্রসেসরটা খুলে তারপরে প্রসেসর সাইডের ধুলাগুলোও পরিষ্কার করে নিতে হবে এবং খুব সাবধানে প্রসেসরটা খুলতে হবে যাতে প্রসেসরের স্লটটার পিনগুলো যাতে না ভেঙে যায়। তাই প্রসেসরের স্লটটা খোলার সময় খুব সাবধানে খুলতে হবে এবং প্রসেসরের পিনের মধ্যে যদি ময়লা থাকে ময়লাগুলো খুব সাবধানে পরিষ্কার করতে হবে এবং র্যাম স্লটটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
এবং প্রসেসরটা আবার খুব সাবধানে লাগাতে হবে যাতে পিন বাঁকা না হয়ে যায়। এবার ফ্যানটা লাগাতে হবে। ফ্যানের গায়ে প্রচণ্ড ময়লা ছিল, পরিষ্কার করার পরে এখন ফ্যানটা খুব সুন্দর দেখা যাচ্ছে। প্রসেসরের গায়ে যে পেস্টটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং ফ্যানের মধ্যে যেই পেস্টটা লেগে আছে ওটাও পরিষ্কার করে নিতে হবে এবং নতুন করে পেস্ট লাগিয়ে তারপরে ফ্যানটা আমাদের লাগাতে হবে। পেস্ট দিয়ে নিচ্ছি প্রসেসরের উপরে। আমরা অল্প পরিমাণে পেস্ট দিতে হবে যাতে সমস্যা না হয়। এবার আমরা ফ্যানটা খুব সাবধানে আবার লাগিয়ে নিব যাতে আমাদের ফ্যানের পাগুলো না ভেঙে যায়, তাই আমরা খুব সাবধানে ফ্যানটা লাগিয়ে নিচ্ছি। র্যামের উপরও প্রচণ্ড ময়লা থাকার কারণে অনেক সময় আমাদের মাদারবোর্ডের ডিসপ্লে আসে না, তাই আমরা র্যামগুলো ভালোভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কারের পরে আমরা আবার র্যামগুলো লাগিয়ে দেখব। এবার আমরা র্যামগুলো লাগিয়ে নিচ্ছি। র্যামগুলো খুব সাবধানে লাগাতে হবে, উল্টা লাগালে আমাদের মাদারবোর্ড পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই খুব সাবধানে র্যাম লাগাইতে হবে। র্যাম লাগানো হওয়ার পরে মাদারবোর্ডটা আবার ভালোভাবে বসিয়ে নিয়ে সব কিছু ঠিকঠাক মতন লাগিয়ে নিতে হবে। তাই এবার আমরা মাদারবোর্ডটা বসানোর পরে মাদারবোর্ডের নাটগুলো ধীরে ধীরে লাগিয়ে নিচ্ছি। মাদারবোর্ড বসানোর পরে এবার গ্রাফিক্স কার্ডটা পরিষ্কার করে আমরা গ্রাফিক্স কার্ডটাও লাগিয়ে নিব। ময়লা পরিষ্কার করার পরে গ্রাফিক্স কার্ডটা নতুনের মতন হয়ে গেছে। এবার আমরা গ্রাফিক্স কার্ডটা লাগিয়ে নিলাম। এবার পাওয়ার সাপ্লাইগুলো লাগিয়ে নিচ্ছি, সাতা কেবলগুলো লাগিয়ে নিচ্ছি, হার্ড ডিস্কের পাওয়ার দিয়ে দিচ্ছি, এসএসডির পাওয়ার দিয়ে দিচ্ছি।
কেন নিয়ে গেছে।
এবার আমরা মাদারবোর্ডের পাওয়ার দিয়ে দেখব আমাদের মাদারবোর্ডের ডিসপ্লে আসে কিনা। তবে যত সম্ভব সব কিছু পরিষ্কার করার পরে আমাদের মাদারবোর্ডের ডিসপ্লে চলে আসবে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন।